পনেরোই এপ্রিল থেকে চোদ্দই জুন পর্যন্ত একষট্টি দিন সামুদ্রিক মাছ ধরার উপর নিষেধাজ্ঞা ফলে এই দুই মাস খুবই আর্থিক সংকটে পড়েন সামুদ্রিক মৎস্যজীবীরা সেই ভাবনা থেকে রাজ্য বাজেটে এপ্রিল ও মে মাসের জন্য সামুদ্রিক মৎস্যজীবীদের ভাতা ঘোষণা করা হয় প্রতি মাসে পাঁচ হাজার করে দু মাসে দশ হাজার টাকা রাজ্য সরকারের পক্ষ থেকে এই প্রকল্পের নামকরণ করা হয় সমুদ্র সাথে রাজ্যের দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুরের প্রায় তিন লক্ষ মৎস্যজীবী এই প্রকল্পের আওতায় আনা হবে বলে ঘোষণা করে সরকার দুয়ারে সরকার শিবিরে নাম নথিভুক্ত করা হয় সম্প্রতি সেই তালিকা প্রকাশ হয়েছে তালিকা ভুলে ভরা বলে অভিযোগ বিভিন্ন মৎস্যজীবী সংগঠনের এমনকি প্রকৃত সামুদ্রিক মৎস্যজীবীরা বঞ্চিত বলেও অভিযোগ তাঁদের তালিকা সম্পূর্ণ না হওয়ায় এপ্রিল ও মে মাসে কোনো ভাতা দেওয়া যাবে না বলে সরকারের পক্ষ থেকে বিভিন্ন মৎস্যজীবী সংগঠনকে ইতিমধ্যে জানানো হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ মহকুমাতে প্রায় লক্ষাধিক সামুদ্রিক মৎস্যজীবীর বাস এদের অনেকেই দুয়ারে সরকার শিবিরে নাম নথিভুক্ত করিয়েছেন কিন্তু তথ্যগত ভুলের জন্য আদৌ ভাতা পাবে কিনা তা সংশয় তৈরি হচ্ছে এপ্রিল ও মে মাসের মধ্যে ভাতা পাওয়া নিয়ে সংশয় মৎস্যজীবীদের গলায় মথুরাপুর লোকসভার সবকটি বিধানসভাতে কমবেশি সামুদ্রিক মৎস্যজীবীদের বাস এবারের বাজেটে সমুদ্র সাথী ঘোষণার পর কাকদ্বীপে মৎস্যমন্ত্রীর উপস্থিতিতে বড় সভা করেছিল তৃণমূল এবারের ভোটে কেন্দ্রের কেন্দ্রে অন্যতম ইস্যু সমুদ্র সাথী কিন্তু সেই ভাতা চালু না হওয়ায় বিজেপি এই প্রকল্পকে ভাউতা বলছে তালিকায় তৃণমূল তাদের নাম নথিভুক্ত হয়েছে বলে তোপ বিজেপি প্রার্থী অশোক পুরকাইদের তবে তৃণমূল প্রার্থী বাপি হালদার জানিয়েছেন নির্বাচন বিধি চালু হওয়ায় কিছু দেরি হচ্ছে তবে আশ্বস্ত করছি সকলেই টাকা পাবে বলা হয়েছিল আবেদন করতে বলেছিল আমরা আবেদন করেছি কিন্তু আমাদের জানিয়েছিল যে তোমাদের এই যে দু মাস যে যখন তোমাদের সিজন বন্ধ হয়ে যায় তোমাদের তখন এই যাতে তোমাদের সংসার কোনো অভাব না আসে তার জন্য তোমাদেরকে এই টাকাটা দেওয়া হবে আর আমরা সেই জন্য আবেদন করেছিলাম কিন্তু যেহেতু ইলেকশনের কারণে এইটা টাকাটা বন্ধ করে দিয়েছে ওরাটা দেবে শুনছি জুন মাসে তখন অলরেডি আমাদের সিজন চালু হয়ে যাবে তখন আমরা টাকাটা নিয়ে কী করবো আমাদের এই সময় দিলে টাকাটা আমাদের একটা কাজে লাগতো এই সময় কতটা সমস্যা এটা আমাদের তো এখন আমরা এই কাজ ছাড়া আমরা আর কোনো কাজ শিখি ঠিক আছে এখন আমাদের সংসার চালাতে গেলে ধার দেনা করতে হবে তো দিদি যদি এই এখন যদি টাকাটা দিত আমাদের উপকার হতো উজ্জ্বল হামার না এখনও সেরকম ম্যাম পাইনি টাকা কিন্তু আশা করি টাকা তো সরকার দেবে বলেছিল এক দু মাসের মধ্যে এখনও সেরকম জানা যাচ্ছে না কিন্তু কবে টাকাটা পাই সেই আশায় আছি হয়তো টাকাটা পেলে আমাদের খুব সুবিধা হতো কাজেও লাগতো এই সময় সিজনটা বন্ধ হয়ে গেছে আর যদি আমরা এখন যদি টাকাটা পেতাম তাহলে ভালো হতো নয়তো কোনো দিকে ধার দেনা করে আমাদের চল চলতে হবে এখন বর্তমানে সিজন বন্ধ মাছ আরও তো বন্ধ হয়ে গেছে আর আমাদের ট্রলার বন্ধ আবার দু মাস পরে চালু হয়ে আমার নাম রঘুনাথ দাস আপনারা সবাই জানি ইলেকশন চলছে হয়তো অফিসিয়াল একটু ব্যস্ত থাকতে পারে কিন্তু তাদেরকে আশ্বস্ত করে বলি ভিডিও অফিসে সমস্ত ফর্ম জমা হওয়ার কথা তারা ঠিকভাবে জমা করছেন বা করে দেবেন যদিও আপনারা বলেন যে সমস্ত হয়নি কিন্তু আমরা আমাদের কাছে যা খবর যে প্রায় সমস্ত মানুষ জমা দিয়েছে কিছু কিছু ডিসক্রিপেন্সি আছে সেটা নিশ্চিতভাবে প্রশাসন প্রশাসনভাবে দেখে নিচ্ছে এই বিষয়ে এখন ইলেকশন চলছে এই বিষয়ে তো আমরা কিছু বলতে পারি না কিন্তু এটা ঠিক যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন যেটা বলেন সেটা করেন এবং আমি সকলকে আশ্বস্ত করে বলি যখন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্য কথা দিয়ে যে সুদ্রসাথী প্রকল্পে পাঁচ পাঁচ দশ হাজার টাকা তারা পাবে নিশ্চিত পাবেন এটা অন্যান্যদের মধ্যে জুমলাবাজি বা মিথ্যা কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলেন না এটা আপনারা সবাই জানেন যেগুলো অসুবিধা রয়েছে তাদের কী হবে যাদের প্রবলেম যেগুলো আছে আধিকারিকরা আছে তাদের নিশ্চিতভাবে যা যা সলিউশন হওয়া দরকার ইতিমধ্যে সেই নির্দেশটা পৌঁছেছে তারা নিশ্চিতভাবে বলে দেবেন এই প্রকল্পের বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী যে ঘোষণা করেছিলেন সেটা সম্পূর্ণভাবে মানুষকে প্রতারিত করার জন্য এবং সম্পূর্ণভাবে ভুল পথে পরিচালিত করার জন্য আর এখন যেটা বলছেন এই মুহূর্তে তো উনি টাকা দিতে পারবেন না এটা নির্বাচনের পরে পাঁচ হাজার টাকা করে দেবেন কাদেরকে দেবেন না যারা আমাদের এই মৎস্যজীবী পরিবার রয়েছে যারা গভীর সমুদ্রে মাছ ধরতে যান এবং যারা মিষ্টি জলের মাছ চাষ করেন তাদের তো প্রায় তিন লক্ষ এরকম মানুষ আছে যারা এই সঙ্গে এই সমস্ত কর্মসংস্থানের সঙ্গে জড়িত কিন্তু এখনো পর্যন্ত যা লিস্ট উনি বানিয়েছেন দেড় লক্ষ মতো এই দেড় লক্ষ সব তৃণমূলের নেতাকর্মীদের নাম দেয়া হয়েছে পাঁচ হাজার টাকা করে দশ হাজার টাকা মাস পাবেন তো এই দু মাস এটা কিন্তু এখন নির্বাচনের সময় উনি টাকা দিতে পারবেন না তো যাদের যারা প্রকৃত এখানে জড়িত এই পেশার সঙ্গে তাদের পরিবার এই দুমাস কী খাবে এটা তো এখন তো মাছ ধরা বন্ধ হয়ে যাচ্ছে দুমাসের জন্য এই দুমাস মৎস্যজীবী পরিবার যারা যারা গভীর সমুদ্রে মাছ ধরতে যান বা অন্যান্যভাবে মৎস্যজীবী আছেন তাদের পরিবার কোনো উপকার পাবে না যে প্রায় দেড় লক্ষ নাম লিস্ট করেছেন সেটা সম্পূর্ণ তৃণমূলের নেতা মন্ত্রীদের নাম লিস্ট করেছেন এটা মানে এক প্রকার রাজ্যবাসীর সঙ্গে বিশেষ করে মৎস্যজীবী সম্প্রদায়ের সঙ্গে এক ধরনের প্রতারণা মসুম মাসে পাঁচ হাজার টাকা করে দশ হাজার টাকা দেওয়ার কথা সরকার ঘোষণা করেছে কিন্তু সরকারের যা সিস্টেমেটিক ভুল সিস্টেমেটিক ভুল বলতে যে জিনিসটা বায়োমেট্রিক কার্ড ছিল মৎস্যজীবীদের সেটা লাগু করছে না মানে সেটা দ্বারা হবে না প্লাস পরে আবার পিভিসি আধার কার্ড করল সেটাও হচ্ছে না দুয়ারে সরকারে কিছু মৎস্যজীদের জন্য করেছে যেটা মৎস্যীবী কার্ড সেটা দেখা যাচ্ছে থার্টি পার্সেন্ট লোকের হয়েছে বাদ বাকি সেভেন্টি পার্সেন্ট লোক করতে পারেনি যারা মৎস্যজীবী নয় আমাদের অ্যাসোসিয়ানে কিছু এমন কিছু লোক আছে যারা মৎস্যজীবী নয় যারা কেউ গাড়ি চালাচ্ছে কেউ দোকানদার আছে বাড়িতে বাড়িতে চাষাবাদ করছে তারা মোটামুটি ওই কার্ডটা দেখছি তাদের ক্ষেত্রে হয়েছে কিন্তু আমাদের প্রকৃত যারা মৎস্য শিকার করছে জেলেরা তারাই এই কার্ডটা পায় আচ্ছা আচ্ছা তো এরা কি করবে কোনো দ্বিতীয় কোনো পরিকল্পনা করছে কিনা সরকার জানি না তবে আমার উচিত এই মৎস্যজীবী ইউনিয়নগুলো আছে তাদের মাধ্যমে এগুলো প্রদান করা উচিত প্রকৃত সঠিক লোকগুলোই পেতে পারে টাকা রাইটিং রবীন্দ্রম্যান অনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন